প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের ছাতার শোরুম, ১১/২ অভয়দাস লেন, ঢাকা প্যাট ক্লিনিকের তৃতীয় তলায়। এ হলো আমাদের শোরুম। তো এখানে আপনারা সকল প্রকার ছাতা অ্যাভেলেবেল পাবেন এবং গত 2 দিন ধরে প্রচণ্ড বৃষ্টি থাকার কারণে আমাদের ছাতার শোরুমে প্রচণ্ড চাপ গেছে। তো কিছু কিছু মাল আর কি শেষ হয়ে যাচ্ছে। তো যারা ছাতা এখনও স্টক করেন নাই এবং স্টক করতে যাচ্ছেন অথবা ছাতা নিতে যাচ্ছেন, আপনারা দ্রুত আমাদের শোরুমে আসেন এবং যেই আইটেমের ছাতা নেবেন অবশ্যই কোড নাম্বারটা নিয়ে আসবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি এখনও ছাতা বিক্রি চলতেছে। এখানে আপনার অনলাইনে অর্ডার নেওয়া হচ্ছে এবং অনলাইন ফোন রিসিভ করা হচ্ছে। আর আসার আগে অবশ্যই হটলাইন যে নাম্বারগুলো আছে ওগুলাতে আপনারা কল করে আসবেন, যে ছাতাটা নেবেন ওটা আছে কিনা এইভাবে জেনে আসবেন এবং আসতে যদি কোনো সমস্যা হয় সেটাও ফোন করে জেনে নেবেন। তো দেশের সর্ববৃহৎ ছাতার শোরুম থেকে সর্বনিম্ন দামে ছাতা কিনতে এখনই চলে আসুন আমাদের শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের ছাতার শোরুমে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, ১১/২ অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে ৫০ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় ১১/২ এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে ৫০ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।